এই যে এখানে একটা অঙ্ক করলা, কাগজটা ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলে ফাঁক দাও। কেন? কথা শুনে রাখ, নোট করে কোনো লাভ হবে। মানুষ অভ্যাসের দাস, অভ্যাস মানুষের দাস নয়। সিএস র্যাঙ্ক খেলতে পারো একটা, বিআর র্যাঙ্ক খেলবে না, বিআর র্যাঙ্ক খেলবে না, বলছে কি বিআর র্যাঙ্ক খেলবে না, তুমি ফ্রি ফায়ার স্টার্ট দিবা। তোর যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে তোর ওই মুখে ব্রণ কথা নয়, শরীর অসুস্থ হওয়ার কথা বা রব্বি জিদনি ইলমা, I can do. ওই যে ওখানে একটা মেয়ে শর্ট ভিডিও, হ্যাঁ আমিও ফ্রি ফায়ার খেলি, ফ্রি ফায়ার খেলার একটা গুরুত্ব আছে যেটা একটু আমি পরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ssc ছাব্বিশ ব্যাচ, আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছো, অনেকের পড়া হচ্ছে না, অনেকের পড়া হচ্ছে, কারো কারো পড়া কমপ্লিট, আবার কারো কারো পড়া একটু হয়নি। সো সবার জন্য আজকে একটি আহ পনেরো থেকে ষোলো মিনিটের একটি guidline ভিডিও। যদি এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি যে যারা যারা পড়ছো অথবা যারা যারা পড়ো নাই, যাদের শেষ অথবা যাদের কিছুই হয়নি, সবার জন্য সমান মাপে সবাই চলে যেতে পারবা। যারা পড়ো নাই তারাও কিন্তু চাইলে যারা পড়ছে তাদের সঙ্গে যেতে পারো। কিভাবে? সো পাঁচ এবং ছয় নম্বর পয়েন্ট, আমি পয়েন্ট আকারে তোমাদেরকে guidline দেব এবং পাঁচ নম্বর এবং ছয় নম্বর পয়েন্ট থাকবে তোমাদের জন্য অত্যাবশ্যকীয়। যদি তুমি ওই দুইটা না শোনো তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি আজকের guidline ভিডিও করার কোনো দরকার নাই, তোমার দেখার কোনো দরকার নেই। তাহলে অনুরোধ থাকবে কি পাঁচ এবং ছয় নম্বর guidline টা শোনার জন্য। তাহলে ফার্স্টলি আমরা চলে যাচ্ছি কথা না বাড়িয়ে সরাসরি। প্রথমেই আমি তোমাদেরকে প্রথম যে guidline টা আছে সেটা একটু দেওয়ার ট্রাই করি। প্রথম guidline দেখতে পাচ্ছ, টাইম ম্যানেজমেন্ট। কি লিখছি আমি? টাইম ম্যানেজমেন্ট মানে সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা কি? আচ্ছা ধরে নাও তোমার Ssc পরীক্ষার বাকি আছে সাত মাস, এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে ধরে নাও সাত মাস বাকি আছে। আচ্ছা সো এই সাত মাসে তুমি এখন কি করবা, কিভাবে কমপ্লিট করবা এবং Ssc তে গোল্ডেন a+ এরও যে উপরে পাওয়া সম্ভব এইটা কিভাবে পাবা। দেখো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি যে কথা বলবো, ধরো তোমার সাত মাস বাকি আছে, এখন এই সাত মাসের কোন মাসে কি কি করবা। ফার্স্ট মাস, প্রথম মাস, প্রথম মাসে তোমার কাজ কি হবে? সিলেবাসের যতটুকু অংশ বাকি আছে তা কাভার করা। ভাইয়া দেখো তোমার সিলেবাসের ইতোমধ্যে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস চলে যাচ্ছে, তোমার সিলেবাসের কিন্তু কমপক্ষে হলেও অর্ধেক সিলেবাস, মানে তোমার তো এমনিতেই অর্ধেক সিলেবাস দিচ্ছে সরকার থেকে, আরো যেটুকু বাকি আছে তোমার ধরো পাঁচ মাসে তো সিলেবাস কমপ্লিট হওয়ার কথা, কিন্তু অনেকের দেখা যাচ্ছে কিছু কিছু অধ্যায় বাকি আছে, এটা দুই নম্বর অধ্যায়, ওইটার পাঁচ নম্বর অধ্যায়, ওইটার আট নম্বর অধ্যায় বাকি আছে। তো এরকম যতগুলো অধ্যায় বাকি আছে তুমি প্রথম মাসে, এখন থেকে প্রথম মাসে এই অধ্যায়গুলোর বেসিক তুমি কভার করে নাও, পড়ে শেষ করে ফেলো। দ্বিতীয় টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর-, চতুর্থ মাস, অর্থাৎ সাত মাসের আর বাকি থাকলো কয় মাস? ছয় মাস বাকি থাকলো। তাহলে প্রথম মাসের পরে আমাদের দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ, অর্থাৎ তিন মাস তুমি এখন কি করবা? তিন মাস তোমাকে যেটা করতে হবে, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ মাস, এই মাসে তোমার কাজটা হবে কি, C Q and short question solve. একটি অধ্যায় দুই দিন সর্বোচ্চ, কিন্তু একদিনেও সম্ভব। এখন দেখো দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ মাস, অর্থাৎ তিন মাস, তিন তিরিশে নব্বই দিন, একদিনও মিস দেওয়া যাবে না। এই কথাটা মাথায় আগে ঢুকে নাও, একদিনও মিস দেওয়া যাবে না। ধরো তোমার একদিন মিস হইলো, তাহলে ওই একদিনেরটা তোমাকে পরের দিন ডাবল করে পড়তে হবে। মিস দিলেই লস, মিস দিলেই ভঙ্গ হয়ে গেল তোমার রুটিন। তাহলে একদিনও মিস দেওয়া যাবে না, নব্বই দিনে নব্বইটা দিনই তোমাকে করতে হবে। কি করবা? C Q and short question solve প্রতিটা অধ্যায়ের, মানে একটা অধ্যায়ের উপর যত প্রকার সিকিউ আছে এবং যত প্রকার শর্ট কোশ্চেন আছে তুমি একদিনে শেষ করবা। সবার মনে প্রশ্ন, ভাই একদিনে কি আসলে এটা শেষ করা সম্ভব হবে? একটা অধ্যায়ের সিকিউ শর্ট কোশ্চেন কি একদিনে সম্ভব শেষ হবে? অবশ্যই ভাইয়া হবে। কেন হবে আমি সেটা বলেছি। তুমি যদি আমার এই চ্যানেলে ঢোকো, প্লে লিস্ট অপশনে যাও, দেখবা তোমাদের কিছুদিন আগে থেকে প্রত্যেকটা অধ্যায়ের পাঁচটি বিষয়, বিশেষ করে আহ কি কি, যেমন physics, chemistry, biology, math, higher math, এই পাঁচটি বিষয়ের তোমাদের কি করা হচ্ছে, প্রতিদিন ওয়ান শর্ট সিকিউ সলভ দেওয়া হচ্ছে। সাপোজ আমি দিয়েছি পদার্থের দ্বিতীয় অধ্যায়ের উপর, তাহলে এই দ্বিতীয় অধ্যায়ের উপর যত প্রকার সিকিউ আছে এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কভার করছি। তাহলে তুমি যদি ওই একটা ভিডিও দেখো তাহলে তোমার তো এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে কভার হয়ে গেল। ব্যাপারটা কি বুঝতে পারছো? এর এরপর আমি পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের উপর দিছি, তুমি যদি ওই ভিডিওটা দেখো তোমার তো একদিন লাগবে না একটা অধ্যায়ের সম্পূর্ণ সিকিউ, কারণ আমি একটা ভিডিওতে একটা অধ্যায় থেকে যত প্রকার সিকিউ আসুক না কেন সবগুলো নিয়ে আলোচনা করছি। ওই একটা ভিডিও দেখলেই তোমাদের একটা অধ্যায় ফুল কভার। তাহলে তুমি কি করবা, ওয়ান শর্ট সিকিউ সলভ প্রতিদিন একটা অধ্যায়ের করে করবা। সেইটা করতে তোমার সর্বোচ্চ ধরে নিলাম চার ঘন্টা লাগবে সর্বোচ্চ। আমার তো ভিডিও একটা এক ঘন্টা বিশ মিনিটের, এক ঘন্টা তিরিশ মিনিটের, তোমার ধরো চার ঘন্টা লাগবে, তুমি হাতে করতেছো লিখতেছো চার ঘন্টা, এবং শর্ট কোশ্চেন তুমি আহ ধরো দিনে আট ঘন্টা করবা, তাহলে শর্ট কোশ্চেন তুমি বাকি চার ঘন্টা করে শেষ করবা। তাহলে তোমার একদিনে তোমার কি এই একটা করে অধ্যায় শেষ করতে হবে সিকিউ এন্ড শর্ট কোশ্চেন। তাহলে তোমার তিন মাস লাগবে না যদি একদিনে শেষ করো, বাট আমি দুই দিনে ধরছি একটা অধ্যায় শর্ট কোশ্চেন আর সিকিউ মিলে, তাহলে তোমার তিন মাস ফুললি ভাবে লাগবে। তাহলে তোমার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ মাসের পরিকল্পনা আশা করি শেষ। নেক্সটে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, সবার মনে প্রশ্ন, ভাই স্কুল আছে প্রাইভেট আছে এগুলো বলেন না কেন? অবশ্যই বলতেছি, আমি তো বলছি তুমি শেষ পর্যন্ত থাকো আগে ভাইয়া। আচ্ছা, নেক্সট আমাদের কি পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। ভাইয়া দেখো পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, তাহলে এইখানে আমাদের কাজ কি, পরবর্তী তিন মাসে আমাদের কাজ কি? পরবর্তী তিন মাস তুমি যেটা করবা, অর্থাৎ একদম তোমার পরীক্ষার আগের মুহূর্তে তিন মাস কি করবা, এমসিকিউ সলভ করবা, শর্ট কোশ্চেন সিকিউ এগুলো আবার দেখবা। শর্ট কোশ্চেন সিকিউ তো তুমি একটু আগে শেষ করলে এই তিন মাসে, তাহলে তুমি কি করবা পরবর্তী তিন মাসে শর্ট কোশ্চেন সিকিউ আবারও সলভ করবা এবং এমসিকিউটা বেশি করে সলভ করবা, অর্থাৎ এমসিকিউ তে জোর বেশি দেওয়া। দেখা যাচ্ছে যে তুমি একদিনে একটা অধ্যায় করবা, সো ওই একদিনের আট ঘন্টার মধ্যে ধরো তুমি পড়ো, তাহলে পাঁচ ঘন্টায় তুমি কি করবে এমসিকিউ সলভ করবা, বাকি যে তিন ঘন্টা থাকে একদিনে সেই তিন ঘন্টা তুমি short question solve C Q solve করবা। ক্লিয়ার কথা? আমার কথা কি বুঝতে পারছো? তাহলে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম মাস তোমার আশা করি ক্লিয়ার। অনেকের মনে কিন্তু এখনো অনেক প্রশ্ন আছে, আমার দিনের বিভিন্ন ভেজাল আছে, এই সব ভেজাল নিয়েই আলোচনা হবে, তুমি থাকো জাস্ট। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট guidline. তাহলে আমাদের টাইম ম্যানেজমেন্টের কথা শেষ শেষ। তাহলে আমাদের সাত মাসে কি কি করতে হবে আশা করি ক্লিয়ার।
নেক্সট হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্টেরই আর একটা পার্ট হচ্ছে সময় খেয়াল রাখা, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। সময় কি রাখতে হবে? খেয়াল রাখতে হবে। তুমি এখনই চিন্তা করো তোমার সামনে আর কত মাস আছে, তোমার অধ্যায় কতটা, তোমার বই কতটা, তোমার শেষ কি হবে, এই টাইমটা একটু খেয়াল করো তো ভাইয়া। প্রতিদিন সকালে উঠে খেয়াল করবা, এই যে আমার আজকে শুক্রবার গেল, আগামীকাল শুক্রবার গেল, আবার শুক্রবার গেল, আবার শুক্রবার গেল, মানে সপ্তাহ যেতেই আছে, মাস যেতেই আছে, আমার সময় আছে আর এক মাস, আর সময় আছে দুই মাস, আর সময় আছে তিরিশ দিন, পনেরো দিন। তাহলে এই চিন্তাটা তুমি আগে মাথার ভিতরে ভিতরে আনবা যে কি সময় আছে কিনা, তারপর তুমি ফ্রি ফায়ার খেলতে গিও। ওকে, ফ্রি ফায়ার কখন খেলতে যাবা আগে তুমি সময়টা চিন্তা করবা। চিন্তা করে যদি দেখো না আমার অনেক সময় আছে, তাহলে তুমি ফ্রি ফায়ার খেলবা। আর যদি দেখো না আমার সময় নেই, তাহলে তুমি ফ্রি ফায়ার খেলা বন্ধ করবা। আর একটা হ্যাঁ, ফ্রি ফায়ার খেলার একটা গুরুত্ব আছে, যেটা একটু আমি পরে বলতেছি, ফ্রি ফায়ার কেন খেলবা, ওকে, সেটা আমি একটু পরে বলতেছি। নেক্সটে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, আমিও ফ্রি ফায়ার খেলি, আমিও খেলছিলাম, আমিও খেলি, এবং আমি বলতেছি একটু পরে তোমাদেরকে। আচ্ছা, নেক্সটে একটু খেয়াল করো, তিন দুই নম্বর আমার যে guidline টা হবে দুই নম্বর, সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি ও মোটিভেশন। মানসিক প্রস্তুতি ও মোটিভেশন কি? সোশ্যাল মিডিয়া আসক্তিটা কমাতে হবে। তুমি আমার ক্লাসটা করতেছো, একটু নিচেই দেখো কিছু শর্ট ভিডিও আছে না, তুমি দেখতেছো না ইউটিউবে দেখো তো নিচে কিন্তু কিছু শর্ট ভিডিও শো করতেছে, ওই যে ওখানে একটা মেয়ে শর্ট ভিডিও, ওই যে ওখানে একটা গাড়ি খেলার শর্ট ভিডিও। তাহলে তুমি কি আমার ক্লাসে টিপ দিবা নাকি ওখানে টিপ দিবা? অবশ্যই শর্ট ভিডিওতে টিপ দিবা। কিন্তু এই বছরে তুমি কি করবা, তোমার সোশ্যাল মিডিয়া আসক্তি, অর্থাৎ ওই শর্ট ভিডিওতে ক্লিক করার আসক্তিটা তুমি কমাও। তুমি ওখানে ক্লিক করো না, যদি তুমি ক্লিক করো দেখবা তুমি আবার এরকম স্ক্রল করতেছো, স্ক্রল করে আবার নিচেরটা দেখতেছো, আবার স্ক্রল করে নিচেরটা দেখতেছো। এটা রাইট না কথা? একদম রাইট। তাহলে তুমি ওইটাতে ক্লিক করো না, তাহলে কিন্তু তোমার হবে। তাহলে সেক্ষেত্রে তোমার কাজ কি হবে? মানসিক প্রস্তুতি, মোটিভেশন নেওয়া, সোশ্যাল মিডিয়া আসক্তিটা কমানো। তুমি কমানো মানে একবারই নয়, একবারই নয় করে দাও। এবং প্রতিজ্ঞা করো প্রতিদিন সকালে উঠে I can do. পড়াশোনার আগে কি বলবা? পড়াশোনার আগে বলবা রব্বি জিদনি ইলমা। এইটা পড়ে এইটা পড়ে তুমি পড়াশোনা শুরু করবা এবং প্রতিজ্ঞা করবে I can do it. Okay, so আশা করি আমাদের দুই নম্বর guidline শেষ। এর পরবর্তীতে আমি চলে যাচ্ছি তিন নম্বর guidline. হ্যাঁ, ফ্রি ফায়ারের কথা একটু পরে বলতেছি। দেখো তিন নম্বর guidline হচ্ছে মর্নিং অর নাইট স্টাডি বেছে নাও। এখন আহ কেউ কেউ বলবে যে ভাই আমি মর্নিংও করবো নাইটও করবো। না, প্রথম কথা আমার কথা হচ্ছে তুমি অনেক স্টুডেন্ট আছে যারা ভাবে আহ অতিরিক্ত রাত জাগা যাবে না, অতিরিক্ত রাত জাগলেই তো আমাদের মুখে ব্রণ আসবে, মুখে আমাদের ভাব চলে আসবে, মানে দুর্গন্ধ হবে, আমরা কি করতে পারবো না, আমাদের শরীর খারাপ হবে, অসুস্থ হবো। ভাই তোর যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে তোর ওই মুখে ব্রণ কথা নয়, তোর হচ্ছে কি কথা নয়, শরীর অসুস্থ হওয়ার কথা নয়। তুই যদি রাত দুইটা পর্যন্ত পড়িস কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি কিচ্ছু হবে না। তাহলে তুমি কি করবা, মর্নিং আর নাইট যে কোনো একটা বেছে নেবা। যেমন আমি যখন ক্লাস টেনে পড়তাম, আমি যখন এইচএসসি দিছি, তখন আমি কিন্তু ভাইয়া এই নাইট স্টাডিকে বেছে নিয়েছিলাম, মর্নিং স্টাডি নয়। আমার আরেকটা সমস্যা ছিল, যদি আমি খুব সকালে ঘুম থেকে উঠি, মানে ফজর তো পড়তেই হবে, ফজর নামাজ পর যদি আমি পড়ি, যদি ঘুম না দেই তাহলে আমার কি হয়, আমার হচ্ছে আহ সর্দি হাসি কাশি এগুলো কিন্তু হয়ে যায়। সুতরাং আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমার নাইট স্টাডিটা অধিক গুরুত্বপূর্ণ ছিল। সো আমি কি করেছি, নাইট স্টাডি করেছি সন্ধ্যা সাতটা থেকে।
সন্ধ্যা সাতটা থেকে রাত একটা তিরিশ সর্বনিম্ন, রাত দুইটা সর্বোচ্চ, এই পর্যন্ত আমি পড়ছি, অর্থাৎ নাইট স্টাডিকে আমি বেছে নিয়েছি। এবং নাইট স্টাডিতে তুমি যদি সাতটা থেকে একটা পর্যন্ত, তোমার ক্ষেত্রে আমি একটা ধরলাম না, এবং তোমাকে তখন কি করতে হবে, মর্নিং স্টাডি করা যাবে না, অর্থাৎ ফজর পড়ার পর তুমি যদি পারো করবা, কিন্তু ওই সময় তাহলে তোমাকে করা যাবে না। এটা হচ্ছে কি তোমার হচ্ছে স্টাডি টাইম বেছে নেওয়া। ওকে, সো এই কাজটা তুমি করবা। আর অলওয়েজ মনে রাখবা, ওই যে শরীর খারাপ করবে, অসুস্থ হবে, তাহলে তোমার একটা লক্ষ্য থাকারও কোনো দরকার নাই। তোমার ওই যে তুমি একটু পরেই তুমি কি করবে, একটা ভ্যান কিনে নাও, তুমি চলে যাও। কারণ হয় এখন থেকেই টাকা কামাই করো, না হয়তো এমনিতেই আজে বাজে পড়াশোনা করে বেকার থেকে কোনো লাভ নাই ভাইয়া। এই জিনিসটা একটু মাথায় ঢুকে রাখো। ওকে, আচ্ছা আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। আচ্ছা এইবার একটু খেয়াল করো, কোশ্চেন না কোশ্চেন না, এরপরে আমরা নেক্সট guidline পয়েন্ট, সেটা হচ্ছে কি অধ্যায়ের মূল টপিক গুলো ভালো করে পড়া। বলবা ভাই অধ্যায়ের মূল টপিক আমি বুঝলাম না, কথাটা বুঝলাম না। সো দেখো অধ্যায়ের মূল টপিক বলতে আমি কি বোঝাচ্ছি একটু খেয়াল করো। যেমন যেমন কি যেমন তুমি যদি এই জিনিসটা একটু খেয়াল করো, রসায়ন তৃতীয় অধ্যায়, এখানের মূল টপিক হচ্ছে পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। ওই দুইটা জিনিস যদি তুমি তৃতীয় অধ্যায় ভালোভাবে পড়ো তোমার সিকিউ আসবে। অর্থাৎ যে যে বিষয় থেকে, যে যে অধ্যায়ের যে বিষয় থেকে সিকিউ আসে সেই বিষয়গুলো ভালোভাবে পড়া, মূল টপিক গুলো। যেমন রসায়ন তৃতীয় অধ্যায়ের এই পরমাণু মডেল যে টপিকটা আছে এটা ভালোভাবে পড়তে হবে। এরপরে কি রসায়নের ক্ষেত্রে আমি যদি সপ্তম অধ্যায়ের কথা সাপোজ বলতেছি, তাহলে সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে রসায়নের ওই যে আমাদের কি আছে না, ওই যে আহ লাশ হাতে লিয়ে নীতি আছে, ওখান থেকে তুমি ঘ নম্বরটা পাবা, ওই মূল টপিকটা তুমি ভালোভাবে পড়ে নিবা। এরপরে দেখো পদার্থের দ্বিতীয় অধ্যায়, এখান থেকে তুমি কি করবা, গতির সমীকরণ, এটা হচ্ছে এই অধ্যায়ের মূল টপিক, এটা ভালোভাবে পড়বা। পদার্থের তৃতীয় অধ্যায়, এখানে মূল টপিক কি সংঘর্ষ, সংঘর্ষ ভালোভাবে পড়বা। উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায়, এর মূল টপিক কি আংশিক ভগ্নাংশ, যেখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, তাহলে এই টপিকটা ভালোভাবে পড়বা। উচ্চতর গণিত সপ্তম অধ্যায়, মূল টপিক কি অসীমতক সমষ্টি, ভালোভাবে পড়বা। শুধু এখানে যে অধ্যায় দেখাইছি এই কয়টাই না, আমি চাইলে সবগুলো অধ্যায় লিখতে পারি। প্রত্যেকটা অধ্যায়েরই কিন্তু তোমার মেইন টপিক আছে। কি টপিক আছে যেগুলো যদি তুমি পড়ো তুমি সিকিউ সেখান থেকে মাস্ট বি কমন পাবাই। যেমন অসীমতক সমষ্টি থেকে মাস্ট বি পাবাই, তুমি গ নম্বরটা পাবাই, আংশিক ভগ্নাংশ থেকে খ বা গ নম্বরটা পাবাই, সংঘর্ষ থেকে গ বা ঘ নম্বরটা পাবাই, গতি সমীকরণ থেকে গ ঘ দুটাই পাবা, পরমাণু মডেল থেকে ঘ নম্বরটা পাবাই। তার মানে তুমি কি মেইন টপিক গুলো, অধ্যায়ের যে মেইন টপিক গুলো যেগুলো থেকে সিকিউ আসে সেগুলো তুমি পড়ো। ব্যাপারটা কি বুঝতে পারছো আমার? আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের চার নম্বর যে guidline সেটা হচ্ছে কি অধ্যায়ের মূল টপিক গুলো ক্লিয়ার করা। ক্লিয়ার? আচ্ছা এখন আমি ওই যে ওই কথাটা একটু বলি, আহ ওই কথাটা একটু বলি ফ্রি ফায়ারের কথা। দেখো যদি তুমি নাইট স্টাডিটা বেছে নাও তাহলে দেখা যাচ্ছে যে তুমি হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে তুমি হচ্ছে রাত একটা তিরিশ পর্যন্ত পড়তেছো, তাহলে আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা, এখানে কিন্তু তোমার অনেকগুলো ঘন্টা হয়ে যাচ্ছে। যেমন কি সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা, ছয় ঘন্টা হলো সাড়ে ছয় ঘন্টার মতো। তাহলে ছয় ঘন্টা তিরিশ মিনিট ধরে নাও ছয় ঘন্টা। এই ছয় ঘন্টায় কি তুমি করবা না, এর মধ্যে তোমার আছে খাওয়া দাওয়া আছে, তোমার কি আছে আরো বিভিন্ন কাজ আছে। দেখা যাচ্ছে তুমি এখান থেকে চার ঘন্টা পড়ার সময় পাবা। এখন চার ঘন্টা কিসের উপর ভিত্তি করে দেখো তুমি হচ্ছে কি করলা, আহ যখন যেমন তুমি একটা সিকিউর সমাধান করলা, সো দেখা যাচ্ছে তুমি একটা অধ্যায়ের চারটা সিকিউ সমাধান করলা, করার পর তুমি কি করবা, তুমি ফ্রি ফায়ার স্টার্ট দিবা। স্টার্ট দেওয়ার পর স্টার্ট দেওয়ার পর তুমি একটা ম্যাচ খেলবা, একটা ম্যাচ, যেমন কি একটা ম্যাচ হচ্ছে কি তুমি হচ্ছে খেলতে পারো সিএস র্যাঙ্ক খেলতে পারো একটা, বিআর র্যাঙ্ক খেলবে না, বিআর র্যাঙ্ক খেলবে না, বলছে কি বিআর র্যাঙ্ক খেলবে না, ওটা খেললে কিন্তু তোমার সমস্যা। সিএস র্যাঙ্ক একটা খেলবা অথবা লোন অফ একটা খেলবা। খেলানোর পর একটা ম্যাচ, জাস্ট একটা ম্যাচ ভাইয়া, আর বেশি কিন্তু খেলানো যাবে না, এই কথাটা বুঝতে হবে। আর যদি তুমি দেখো যে আমার একটা ম্যাচ খেলার সাথে সাথে আরো টানতেছে, আমি আরো একটা খেলাই, তার মানে তুমি ফ্রি ফায়ারটা সঙ্গে সঙ্গে ডিলিট করে ফেলো। কথা কি আমার ক্লিয়ার? কথা কি বুঝতে পারছো? তাহলে তুমি সর্বোচ্চ একটা ম্যাচ খেলবা, খেলার পর তুমি আবারও দেখবা, কারণ তোমার নাইট স্টাডির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কি দুইটা তিনটা সিকিউ করার পর মাথা মতো ঘুরে যায়, আমাদের ঘুম ঘুম চলে আসে। তাহলে সেই ক্ষেত্রে তোমার কাজ কি হবে, এইটা কাজ হবে, ওকে। বাট অতিরিক্ত খেলা যাবে না, একটা ম্যাচ সর্বোচ্চ। তাহলে খেলে তুমি আবারও দেখবা। তাহলে এইভাবে তুমি যদি এখন বলবা ভাই আমার তো সাতটার সময় ঘুম ধরে, নয়টার সময় ঘুম ধরে, না, তুমি আমি বলতেছি দুই দিন জাস্ট চেষ্টা করো, তৃতীয় দিন তোমাকে ঘুম পাড়তে দেবে না, কারণ মানুষ অভ্যাসের দাস, অভ্যাস মানুষের দাস নয়, খেয়াল রাখবা। তাহলে কি মানুষ অভ্যাসের দাস? তুমি দুইটা দিন তুমি জাস্ট রাত জাগো, দেখবা তৃতীয় দিন তুমি ঘুম আসতে পারতেছো না একটার আগে, এটা আমার আমার গ্যারান্টি দেওয়া কথা। ক্লিয়ার? আমার কথা কি বুঝতে পারছো? আচ্ছা, আমরা নেক্সট guidline ভিডিওতে চলে, নেক্সট guidline পয়েন্ট, সেটা হচ্ছে কি পাঁচ নম্বর guidline, চ্যাপ্টার শেষ করতেই ভুলে যাওয়া। সবার মনে প্রশ্ন, ভাই আমি একটু আগেই পড়লাম পদার্থের দ্বিতীয় অধ্যায়, কিন্তু আমি তিন ঘন্টা পরে আর বলতে পারতেছি না, একদিন পরে বলতে পারতেছি না, এটা কেন হয়? দেখো ভাইয়া, এটা একটা হচ্ছে উম এটাকে আমি বলবো হচ্ছে এটা একটা প্রাকৃতিক নিয়ম, এটাকে আমি বলবো প্রাকৃতিক নিয়ম। কেন প্রাকৃতিক নিয়ম? কারণ এটা হচ্ছে সবার ক্ষেত্রে ঘটে, এটা শুধু তোমার ক্ষেত্রে নয়, এই বিশ্বের যত ব্যক্তি আছে না, সব ব্যক্তিকে বলবো না, অনেক মানে বাংলাদেশের সকল স্টুডেন্টের ক্ষেত্রে এটা ঘটে। একটা অধ্যায় পড়ে দ্বিতীয় দিন সেটা মনে থাকে না, এটা স্বাভাবিক নিয়ম, এটা প্রাকৃতিক নিয়ম। তুমি এটা যদি এটা যদি মনে করো আরে আমার তো মনে নেই তাহলে আমি পড়াশোনা করবো না, তাহলে তুমি অনেক বড় ভুল করতেছো। তার মানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, তুমি ভুলে যাও, তুমি তবুও একটা অধ্যায় পড়ো এবং পরবর্তীতে আরেকবার যখন এই অধ্যায়টা পড়বা দেখবা তোমার এবার তিরিশ দিন স্থায়ী হবে। এর পরবর্তীতে আরেকবার যখন তুমি এটাতে চলে আসবা দেখবা তোমার একদম পুরোপুরি ভাবে ক্লিয়ার, অনেক দিন যাবত মনে থাকবে। সুতরাং এই জিনিসটা কখনোই খেয়াল করবে না, দেখবা পরীক্ষার আগে অটোমেটিক তোমার মাথায় এগুলো জমে আছে, অটোমেটিক জমে আছে, এটাও প্রাকৃতিক নিয়ম। তাহলে তুমি কি করবা না, এই জিনিসটা মনে করবে না যে আমি ভুলে যাচ্ছি, হচ্ছে না। তো ক্লিয়ার? তো দেখতে পাচ্ছ পাঁচ নম্বর পয়েন্টটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। নেক্সট পয়েন্ট আমরা চলে যাই, ষষ্ঠ নম্বর পয়েন্ট। অনেকের কাছে এটা খারাপ লাগতে পারে যে নোট করার অভ্যাস বাদ, লেখার অভ্যাস বাড়াও। অনেকেই বলবা ভাই নোট করা তো ভালো অভ্যাস, নোট করবো, পরীক্ষার আগে পড়ে যাব, অনেক ভালো করব আমি। ভাই একটা কথা শুনে রাখ, নোট করে কোনো লাভ হবে না। একটা অঙ্ক করছিস, এখন মনে করতেছিস আরে একটা অঙ্ক করছি আমার নোটে তাড়াতাড়ি এটা টুকে ফেলি টুকে ফেলি, ওটা করে কোনো লাভ নাই ভাই, আমি তো এগুলো করছি তাই না, কোনো লাভ নাই, কোনো লাভই হবে না। তুমি একটা একটা অঙ্ক করছো, এই যে এখানে একটা অঙ্ক করলা, কাগজটা ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলে তাক দাও। কেন? কারণ হচ্ছে তোমার নোট করে কোনো লাভ নাই, কোনো কাজেই আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তুমি নোট করবো তো কোনো কাজ আসবে না। সো আমার কথা কি বুঝতে পারছিস? আশা করি ক্লিয়ার। আচ্ছা, তাহলে এই জিনিসটা যদি ক্লিয়ার হও, নোট করার অভ্যাস বাদ, কিসের নোট আছে, কিসের নোট, নোট করে কোনো লাভ হবে না। সুতরাং তোমার কাজ হবে কি, নোট করার চাইতে একটা সিকিউ করতেছো, একটা এমসিকিউ করতেছো, তুমি এমনিতে একটা পৃষ্ঠা নাও, আমার কাছে একটা পৃষ্ঠা পাইছি, এটা two plus four into six এটা হয়, তো তুমি করলা, করার পরে এটা এখন কোথায় যায় যাক, ওই নোট করার কোনো দরকার নেই যে আমার নোট খাতা আছে সেখানে একটু টুকে রাখি, ওই সব আজে বাজে বিষয় বাদ দাও, পড়াশোনা চালিয়ে যাও, আশা করি ভালো কিছু হবে। সো আমার কথা মন্দও লাগতে পারে, কারো তেতেও লাগতে পারে, কারো মিঠাও লাগতে পারে।
সো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে তোমার মতামতটা জানাবা। আমার আমি যে guidline দিলাম এটা ঠিক আছে কিনা। সো সবাই ভালো থেকো। আর হচ্ছে হ্যাঁ, ওই ওয়ান শট সিকিউ ক্লাসগুলো একটু কইরো ভাইয়া, ওকে? সেখানে একটা অধ্যায় তোমার ওয়ান শট সিকিউ করতে তোমার দুই ঘন্টা লাগবে। আর আমি এমন না যে শুধু সহজগুলো করাবো কঠিন করাবো না, এমনটা না। আমি কিন্তু একটা অধ্যায়ের যত প্রকার সিকিউ যত নিয়মের আছে সবগুলো নিয়ে আলোচনা করি। সো ওগুলো করো, প্লে লিস্টে আছে ইনশাল্লাহ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।